প্রিয় বন্ধুরা, বাংলার মাঠে প্রান্তরে খোলা আকাশের নিচে হাজার বছর ধরে এই ভেড়াগুলোই আমাদের কৃষির গর্ব। আজকে আমরা জানব দেশি ভেড়া পালন কতটা লাভজনক, কিভাবে শুরু করবেন আর কি কি সমস্যা ও সমাধান রয়েছে এই খাতে। বাংলাদেশে প্রধানত দুই ধরনের দেশি ভেড়া দেখা যায়, একটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল টাইপ এবং হোয়াইট টাইপ ভেড়া। এই ভেড়াগুলোর দেহ ছোটখাটো হলেও খাওয়ার চাহিদা কম এবং প্রতিকূল আবহাওয়ায় টিকে থাকতে এরা বেশ দক্ষ। একটি পূর্ণবয়স্ক দেশি ভেড়ার ওজন সাধারণত পনেরো থেকে পঁচিশ কেজির মধ্যে হয়ে থাকে। এরা বছরে দুইবার বাচ্চা দেয়, একবারে এক থেকে তিনটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, লাভ হয় কতটা? একটি প্রাপ্তবয়স্ক ভেড়া আট থেকে বারো হাজার টাকা দামে বিক্রি হয়। ভেড়ার মাংসের চাহিদা খুবই বেশি, প্রতি কেজি দাম আটশো টাকার উপরে। তাছাড়া ভেড়ার লোম ও গোবর হতে অতিরিক্ত আয়ের উৎস পাওয়া যায়। ধরুন আপনি দশটি দেশি ভেড়া দিয়ে খামার শুরু করলেন, সঠিক পরিচর্যা করলে এক বছরে আপনার কাছে দাঁড়াবে বিশ থেকে পঁচিশটি ভেড়া। এর মানে এক বছরের মধ্যে আপনার বিনিয়োগ দ্বিগুণ হয়ে যেতে পারে। তবে শুধু লাভ নয়, কিছু চ্যালেঞ্জও আছে। গরমের সময় ভেড়া সহজে অসুস্থ হয়ে পড়ে, পা পচা রোগ, স্কেবি, নিউমোনিয়া, কৃমি, গালফুলা ইত্যাদি রোগ দেখা দিতে পারে এবং অদক্ষ পরিচর্যায় বাচ্চাগুলো মারা যেতে পারে। এই জন্য প্রয়োজন পর্যাপ্ত ছায়াযুক্ত ও বাতাস চলাচলযোগ্য শেড বা খোয়াড়, নিয়মিত টিকা ও ভেটেরিনারি পরামর্শ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং পুষ্টিকর খাদ্য যেমন প্রাকৃতিক ঘাস, চাষকৃত ঘাস, খড়, ভুসি ইত্যাদি। বিদেশি জাতের তুলনায় দেশি ভেড়া কম খরচে বেশি টিকে থাকে। গ্রাম অঞ্চলে কম জমি থাকলেও এই খামার শুরু করা যায়। নারী ও যুবকের জন্য এটি হতে পারে একটি দারুণ স্বনির্ভর কর্মসংস্থান, যেখানে আপনাকে কেউ কথা শোনাবে না, আপনি নিজের ইচ্ছা মতো কাজ করতে পারবেন। ভেড়া শুধু একটা পশু নয়, এটা হতে পারে আপনার পরিবারের স্বপ্ন পূরণের সাথী। তাই চিন্তা নয়, এখনই শুরু করুন দেশি ভেড়া পালন। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। খামারের কথা, বাংলাদেশের কথা জানার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন।